বলতেছিলাম যারা যুবক আছেন, নবীজি বলেন শাবাবাকা ক্বাবলা হারামিক, শাবাবাকা ক্বাবলা হারামিক। যুবক আছেন তো ইবাদত করেন, যুবক বয়স পাইছেন মূল্য দেন, কারণ আপনার এই জীবন যেদিন বৃদ্ধ হয়ে যাবেন আপনি, সেই দিন আপনি ইবাদত করার শক্তি পাবেন না, অসুস্থ হয়ে যাবেন হয়তো, আর আপনি বুড়া হবেন তো পরের কথা। আল্লাহ কোরআন শরীফে বলতেছেন ইন্না সাআতা আতিয়াতুন আকাদু উখফিহা, সূরা তাহা। আল্লাহ বলতেছেন দুনিয়ার মানুষেরা শুনে রাখো, নিশ্চয় কিয়ামত আসবে, কিয়ামত হয়ে যাবে। কিয়ামত বলতে এখন আপনারা বুঝলেন কি, ইসরাফিল আলাইহিস সালাম সিংহায় ফুৎকার দিবে আর তামাম পৃথিবী ধ্বংস হয়ে যাবে, ওইটাই শুধু কিয়ামত না। নবীজি বলেছেন মান মাতা ফাকাদ কামাত কিয়ামাতুহু, একটা কিয়ামত তোমার শুরু হয়ে যাবে তোমার মৃত্যু থেকেই। যেদিন তুমি মারা যাবা সেই দিন তোমার কিয়ামত শুরু হয়ে যাবে। কিয়ামতে সুগরা, কিয়ামতে কুবরা, একটা হলো ছোট কিয়ামত আর একটা হলো বড় কিয়ামত। এই কিয়ামতে সুগরা ছোট কিয়ামত শুরু হয়ে যাবে মৃত্যুর সময় থেকেই। যে ব্যক্তি জান্নাতি হবে ওই ব্যক্তির কবরকে আল্লাহ জান্নাতের বাগান বানায় দিবে, আর যে ব্যক্তি জাহান্নামী হবে তার কবরটাই জাহান্নামের টুকরা হয়ে যাবে। নবীজি বলেন আল কবরু রাউযাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। তাহলে কি বুঝলেন? মৃত্যুর সাথে সাথেই জান্নাতের শান্তি শুরু হয়ে যাবে, আর না হয় জাহান্নামের শাস্তি শুরু হয়ে যাবে মৃত্যুর সময় থেকেই। শুধু তাই না, কবরে যাওয়ার পরে চিন্তা করা লাগবে না, যখন জান কবজ করা হবে তখনই মৃত্যুর যন্ত্রণা শুরু হয়ে যাবে। চামড়া জীবিত মানুষের অথবা জীবিত বকরির চামড়া টেনে টেনে ছিঁড়লে যেমন কষ্ট, এর চাইতে আরো বেশি কষ্ট হবে মৃত্যুর যন্ত্রণা। নবীজির বুকে যখন মালাকুল মউত হাত রেখেছিলেন, নবীজি বলেছিলেন মালাকুল মউত আমার বুকে রাখলা কি? মালাকুল মউত বলে ইয়া রাসূলুল্লাহ হাত রাখছি। নবীজি বলে ও মালাকুল মউত, আমার মনে হচ্ছে তুমি আমার বুকে উহুদ পাহাড় রেখে দিছো। আল্লাহু আকবার। এত কষ্ট। নবীজি বোঝাচ্ছেন মৃত্যুর যন্ত্রণা কেমন হতে পারে। যন্ত্রণা হবে, মৃত্যুর যন্ত্রণা হবে না বিষয়টা এরকম না, যন্ত্রণা হবে। পয়গম্বরের ছেলেকে আল্লাহ নবী পয়গম্বর ঈসা আলাইহিস সালাম যখন ডাক দিয়েছিল কুম বিইজনিল্লাহ, তখন একজন দাঁড়াইলো, তুমি কে? আমি নূহ পয়গম্বরের ছেলে, আমি শাম। আচ্ছা তোমাকে একটা কথা জিজ্ঞাসা করি, তোমার সময় তুমি তো আজ থেকে কয়েক হাজার বছর আগে ইন্তেকাল করেছিলে, চুলদাড়ি তো পাকা থাকতো না, এখন দেখি তোমার চুলদাড়ি পাকা। শাম বলতেছেন ও পয়গম্বর ঈসা রূহুল্লাহ শোনেন, চুলদাড়ি আমাদের কাছেই থাকতো, কালো থাকতো, সাদা হতো না, কিন্তু মালাকুল মউত যখন আমার জানটা কবজ করছে, ওই যে জান কবজের যে একটা ব্যথা কষ্ট, ওই চিন্তায় ওই কষ্টে আমার চুলদাড়ি সব ওই সময় পেকে গিয়েছিল। আল্লাহু আকবার।
মৃত্যু যন্ত্রণা যার হয় না সে বোঝে না, কিন্তু যে ব্যক্তি ইমানদার মৃত্যু যন্ত্রণা তার হবে। কিন্তু ইমানদার যখন মৃত্যুর যন্ত্রণা হবে তখন আল্লাহ তাআলা তার সামনে জান্নাত তুলে ধরবে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা তার সামনে জান্নাত তুলে ধরে এবং জান্নাতের নাজ নিয়ামত হুর গিলমান তার সামনে ভাসতে থাকে। যারা শহীদ হয়, অনেক সময় যারা শহীদ হয়, শহীদ হওয়ার সময় তারা দেখবেন হাসে। তারা কি করে? হাসে। মানুষ মনে করে আহারে কত কষ্ট হচ্ছে, কিন্তু কোনো কষ্ট হচ্ছে না। তারা জান্নাত দেখতে থাকে, তারা হুর গিলমান দেখে দেখে তাদের সব কষ্ট দূর হয়ে যায়। সুবহানাল্লাহ। দৃষ্টান্ত দিয়েছেন মুফাসসিরিনে কেরাম।